আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যায়, অর্থাৎ আটই জুলাই টু চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ। ধনু রাশি জানার আগে গ্রহ রাশির সিচুয়েশন একবার জেনে নিই। মঙ্গল রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি বক্র রয়েছে কুম্ভ রাশিতে, শুক্র বুধ রয়েছে কর্ক রাশি চন্দ্রের সাথে। শুক্র ন তারিখে আবার পুষ্যা নক্ষত্রে যাবে, আর বুধ যাবে তার নিজ নক্ষত্র অশ্বের সাথে। এবং বারো তারিখে মঙ্গল গ্রহ মেষ রাশি চেয়ে বৃহস্পতির সাথে জুতি তৈরি হয় বৃষ রাশিতে, এবং কেতু রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশনে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দেখা যাচ্ছে? দেখা গেল আপনার কিন্তু যদি আপনি কোনো উচ্চশিক্ষার চেষ্টা করছেন বা চাকরি বাকরির চেষ্টা করছেন বা আদার্স কোনো নতুন কোনো জায়গা বা নতুন শেখার ইচ্ছা করছে, আপনার কিন্তু এই সপ্তাহে সেটার প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বা যথেষ্ট আপনি কনসেন্ট্রেট করতে পারবেন, সেখানে যথেষ্ট ফায়দা তুলতে পারবেন। অর্থাৎ এই সপ্তাহে পড়াশোনার জন্য বা নতুন শেখার জন্য, নতুন কিছু পাওয়ার জন্য এই সপ্তাহে আপনার যথেষ্ট সাপোর্ট দেবে। এই সপ্তাহে আপনার শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে আপনি যখন ক্রনিক প্রবলেমে ভোগেন, ক্রনিক কোনো ডিজিজে ভোগেন, বিশেষ করে প্রেশারের প্রবলেম, কোলেস্টেরলের প্রবলেম, গলার প্রবলেম, ইএনটির প্রবলেমগুলো এই সপ্তাহে বা পেটের কোনো প্রবলেম কিন্তু এই সপ্তাহে আপনার দেখা দিতে পারে। আপনি যদি কোনো কাজের প্ল্যান করেন, নতুন কিছু শেখার বা নতুন কিছু ব্যাপারে, নতুন কিছু জয়েন করার ব্যাপারে এগুলো প্ল্যান করেন, সেইটা কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার লেথার্জি কাটিয়ে উঠতে আপনি সাকসেস পাবেন। এই সপ্তাহে আপনি কোনো মন্দির, মসজিদ বা কোনো তীর্থস্থান বা কোনো গুরুর আশ্রমে যেতে পারেন। আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু সময়টা মোটামুটি ওভারঅল চলবে, কিন্তু এগারো তারিখের পর থেকে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো আপনার জীবনে একটা মিরাকেল পরিবর্তন আসতে পারে। কোনো চেনা পরিচিতির মাধ্যমে আপনার কোনো যোগাযোগ বা চেনা পরিচিতির কোনো প্রাপ্তিযোগ বা অর্থ প্রাপ্তি, অর্থ লাভ হবে। পুরনো অর্থ পাবেন, পুরনো যোগাযোগ হবে এবং মনটা যথেষ্ট ফ্রেশ হয়ে যাবে। কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার যদি প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে বা আপনার লাইফ পার্টনার থেকে থাকে, সে কিন্তু এই সপ্তাহে কোনো নতুন জব বা নতুন কোনো প্রজেক্ট বা কাজে যায় যথেষ্ট তার দায়িত্ব বা গুরুত্ব বাড়বে। আপনি কোনো সরকারি কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে বা আপনি নিজে কোনো সরকারি কাজ করেন বা সরকারি কোনো কাজের চেষ্টা করেন, এইটাও কিন্তু সেখান থেকে কিন্তু আপনি কোনো গুড নিউজ পাবেন। অর্থাৎ সরকারি যেটা কোনো কাজ যে আটকে ছিল সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। পিতা বা পিতৃতুল্য কারোর কাছ থেকে লাভবান হবেন বা তাদের যে সাজেশন দেবে, তারা যে আপনাকে কোনো হেল্প করে মানুষ, সেখান থেকে আপনি লাভবান হবেন। আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন, মেশিনারি বা কোনো প্রোডাকশন বা এরকম কোনো ল্যাপটপ বা ডেস্কটপে কোনো কাজ করে থাকেন, সেটা কিন্তু রিপেয়ার করতে বা সেটা কোনো পড়ে গিয়ে নষ্ট হতে হলে আপনার কিন্তু খরচটা বাড়বে।
এই সপ্তাহে যদি কোথাও আপনি ইনভেস্ট করেন ব্যবসার ব্যাপারে বা শেয়ার এসব কোনো কারণে ইনভেস্ট করেন, সেখান থেকে কিন্তু আপনি লাভবান, কিন্তু সেটা বুঝে শুনে যাচাই করে নেবেন। ভুল জায়গায় মরীচিকার পিছনে টাকা ঢালবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আপনাকে একটু যাচাই করে নিতে হবে। এই ওভারঅল ডিসকাশনটা আপনার পেতে গেলে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনে এই দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, অবশ্যই আমার এই চ্যানেলটাকে দিগদর্শন দিগদর্শন মন্ত্র, আমি অল্টারনেট দুটো চ্যানেলে প্রোগ্রাম দিই, এর জন্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে বলি। কেন? তাহলে আপনার কাছে সবার আগে প্রোগ্রামটা চলে যাবে। আপনি যে প্রোগ্রাম যে চ্যানেলে প্রোগ্রাম দিই আপনার কোনো অসুবিধা হবে না। নোটিফিকেশান বেলটা অন করে আপনাকে নোটিফিকেশান চলে যাবে। আর যদি মনে করছেন আপনার সাথে কোনো কারণে মিলছে না আমার কথার সাথে রাশিফলগুলো, তাহলে ইমিডিয়েট কারোর সাথে কনসাল্ট কোনো হাতটা দেখাবেন, ডেট অফ বার্থটা দিয়ে যদি থাকে, না তো আপনি ফেসটা রিড করিয়ে বা আদার্স যে সিস্টেম তার মধ্যে বিচার করে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎটা জেনে নিতে, সেটা আপনি আমার কাছে জানতেন, কিন্তু সেটা সামান্য রেমুনারেশন নেবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আমার অনলাইনে বা অফলাইনে অর্থাৎ অফলাইন বলতে চেম্বারে এসে এই বেনিফিটটা নিতে পারেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। আর যদি কোনো তন্ত্রের কাজ করাতে বা কোনো রেমিডিয়াল মেজারমেন্ট আপনি করার ইচ্ছা থাকে, অবশ্যই সেটা আপনার মনে করেন বাস্তুগত, প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ বা আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত যে আপনার সম্পর্ক ফ্যামিলি লাইফে, সেগুলো অবশ্যই আপনি রেকটিফিকেশন করতে পারেন। আর একটাই রিকোয়েস্ট, হাত জোর করে ভালো লাগলে লাইক করবেন, যত পারেন লোকের শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।